আল্লাহর নাম লেখো। কি লেখো? নামে আর কামে মিলছে। ওই সময় আল্লায় কইবা, "ও মালাকুল মউত, তুমি তোমার গাত্তাত আমার নাম লেখিয়া," ও যেমন মুমিন বন্দা বা মুমিন, আমার চাচা বাবা, আল্লায় কইবা, "আজরাইল, তুমি তোমার আতর গাত্তা ওখান আমার মুমিন বন্দার রুহ মুখা ওরা ক্যামেরা লাখান ধরিয়া বও।" শিকার যে জানে, এ তার বাউগেও জাল পাতিব, নেওয়া যায়, পাখি হারাইন যায় কিনা। আমার আল্লাহর অর্ডার পাইয়া মালাকুল মউতে আল্লাহর নাম আতর গাত্তাত লেখবা, লেখিয়া মুমিন বন্দার রুহর লগে মিলাইয়া ক্যামেরার লেন্সও লাগাইন মিলাইয়া ধরবা। আল্লাহর নামো নূর আছে নি? আর নবীজিয়ে কইছেন, মানুষর রুহ যেগু আউগু নূর। সবর ভিতরের বাতাস যেগু আছে, এগু নূর। আলহামদুলিল্লাহ। লুয়া দি লুয়াত বাড়ি পড়লে ফুরুঙ্গি উঠে, উঠে না? ওলাখান যখন আল্লাহর নামর নূর যেটা আছে, আর মুমিন বন্দার রুহ যেগু আছে, আউগু নূর। নূরে নূরে যেই সময় যেত এখানো হইব, নবীজিয়ে ফরমাইন, কলস থাকি গ্লাসো পানি ঢালতে যেলাখান জুগালি লাগে না, আপসে আপনার গ্লাসো পানি পড়ি যায়। আল্লাহর নামে আর মুমিনর রুহে যেহেতু মিলি যাইব, তখন একজন ইমানদারর রুহ ওলা খলে খলে বার হই যাইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। যে ওয়াকিয়াটা এখন কইলাম আমি, ইমাম আহমদ শাকিরে মৃত্যুর ফজিলত সম্পর্কে যেটা আনছে, আমি আসলে এটা ইনো কওয়ার আমার ইরাদা ছিল না, আমার ইরাদা এটা ছিল না ভাই। মাটিয়ে ডাকে খানো কিতা ওয়াজ হইতো। আমি পড়ছি কোরআন শরীফের সূরা, মারহাবা। সূরা? সূরা? এবারে ভালো করে লক্ষ্য রাখুন, জিন শব্দের অর্থ আন্দায়। জিন শব্দের অর্থ আন্দায়। অন্ধকারো যেলা আমরা কিছু দেখি না, ও যে দেখা না দেখার যেখানে, ওখানোর নাম হইল জিন, জিন, জিন। এই সূরাত আল্লাহ জানায়, وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا। একদল জিন্নাতে কয়, আমরা আকাশো গেছি, গিয়া আকাশ ছইছি।
হারসান মুলিআত, আস্তা আসমান ভরা পাইছে। হারসান শাদীদা, কঠোর পাহারাদার, ওয়া শুহুবা, আগ্নির লুক্কা। সুবহানাল্লাহ। আমরা আকাশো গিয়া উঠিছিলাম, জিন্নাতে কইতরা, আমরা গিয়া দেখছি আকাশো আগ্নির লুক্কা দিয়া পাহারাদার লাগাইল, অর্থাৎ আমরা উপরে দিয়ে উঠতাম পারি না, উপরে দিয়ে উঠলে আগ্নির লুক্কায় মারে। মাঝে মাঝে দেখিও আগুন উড়িয়া যায়, বেটিন্তে কয়, "নো শরীফ, দেখাইয়া শয়তানের লুক্কা যায়।" যায়নি ভাই শিলচরে দিয়ে? ও আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, ই আয়াতর মাঝে কিতার লাগি কথা কইলা? বলে, মেইন পয়েন্ট হইল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনো যেই সময় নবীর উপরে ওহী নাজিল হওয়া শুরু হইছে, অর্থাৎ আয়াত আইছে, কোরআনের আয়াত, আর বালা করি বুঝবা, আমরা তো কোরআন বলতে তাসখাত থিওর বেশ পড়ি না। নবীর উপরে কোরআন নাজিল হওয়া শুরু হইছে, এর আগ পর্যন্ত এই জমিনর জিন্নাত যারা আছলা, আল্লাহর আকাশর মাঝে গিয়া বইয়া কিতা মাত হইতো তারা হুনিয়া আইতো। সুবহানাল্লাহ। জমিনর মাঝে আইতো, আইয়া আকাশর একটা মাত যদি হাছা হয়, তাহলে সেই একটা হাছা মাতর লগে আরো 99 খান, 100 খান মিছা মাত লাগাইয়া মাতে। মেসা কাকু হুদুক আমার উড়ি উড়ি লাগছে, তো মিঠা তেলে ফু দিলা। ভাই, দেখবি নি, তুই উড়ি ধরে কইলা, জি, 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 মেসা বাইলে মাত যাইতাম, আবার আইব। বেইমান না? এই জিন্নাতি ইমানদার না বেইমান? তুলাকে কইছে, যার গিয়া আবার রিটার্ন হয়ে গেছে, অর্থাৎ মনে রাখবা, এটা বেইমান, মিথ্যা কথা কয়। জিন্নাতে হাছা মাতে না। আর হাছা বয়াই দেও যদি, আপনি বিশ্বাস করতা না। আল্লাহর নবী জমিনো তশরিফ আনলা, আমার নবীর রিসালত যেই সময় জমিনো প্রকাশ হইল, এর আগ পর্যন্ত তারা আকাশে উঠতে পারে। যেদিন আমার নবীর উপরে আয়াতে করিমা ওহী নাজিল হওয়া শুরু হইছে, এর বাদে আসমানো উঠতে চাইছে, আমার আল্লাহ জিন্নাতর পাওয়ার উপরে দিয়ে উঠা বন্ধ করে দিছে। ডাইরেক্ট একটা আনসার নেউক্কা গিয়া যে নবীর উপরে আয়াত নাজিল হইছে, জিন্নাতর উপরে উঠা বন্ধ হইছে। That means যে জায়গায় আমার নবীর আলোচনা হইব, সেই জায়গায় জিন্নাত থাকতো না। আরেকটু জোরে। এর লাগি আমরা বিশেষ করি জানি না কুম্বায় মাতজার, আমরা যারা আহলে সুন্নতর দরদি আকিদা, আমরা মিলাদ পড়ি, পড়ি না? না? আমরা মনে করি নবীর মিলাদ শরীফ পড়লে আমরা সওয়াবর উদ্দেশ্যে পড়ি এবং সেই ঘরো বরকত হয়।
বড় বড় টিভি থুইয়া আর সালমান খান আইতরা, শাহরুখ খান যাইতরা, আর হুতি হুতি রিমোট মারডা, ইনো কিতা আইতো? এখন আকাশের মধ্যে জিন্নাত উঠতো না পারিয়া বাকি বড় জিন্নাত অকলে কইলা, বিষয় কিতা? কিতা রে, আই তোমরা উঠে উঠতে, জি না, জি না, এবলা উঠাত লাগলে খালি দেখি আগুনে মারে। কিতা মারে? নবী দুনিয়াত আইছইন, এখন আগুনে জিন্নাতরে মারে। অথচ আগুন জিন্নাত সৃষ্টি আগুনের দ্বারা, মনে রাখবা।
ওই সময় বড় জিন্নাত অকলে কইছইন,
এক কাম করো, এক গুরু শিলচর, এক গুরু হাইলাকান্দি, এক গুরু করিমগঞ্জ, অর্থাৎ পৃথিবীর চাইরো প্রান্তে দি তুমি যাও, দেখো চাই আজকে যে তোমরা আকাশে উঠতে পারলে না, এই জমিনো কোনো অঘটন ঘটছে নি? কিতা ঘটছে নি?
সব জিন্নাতর দল বার অইছইন জমিনো ভ্রমণ করাত। পূব দি পূবর গুরু, পশ্চিমে দিয়া পশ্চিমর গুরু, উত্তরে দিয়া উত্তরর গুরু, দক্ষিণে দিয়া দক্ষিণর গুরু। সব জিন্নাত অকল চাইরো বায় যায়। এই জমিনো কোনো অঘটন ঘটছে নি অখান দেখতা।
কেউ তো আর কোনো অঘটন দেখে না।
মক্কা শরীফর ধারো গেছে একটা জিন্নাতের দল, সাতজন কিবা নয়জন। তাফসিরে ইবনে কাসিরর মাঝে আবিল ফেদা হাফিজ ইমাম ইবনে কাসিরে লেখছইন,
সাতজন কিবা নয় জনের গ্রুপ, এটা জিন্নাতের দল।
মক্কা শরীফ এবং তাইফর মাঝখানে একটা জায়গার নাম হইল বতনে নাখলা।
কি নাম বাবা? বতনে নাখলা।
জিন্নাতে তুকাই তুকাই যার, দেখতো কোনো অঘটন জমিনো ঘটছে নি। বতনে নাখলা ছোট জিন্নাতের দলে গিয়া দেখে আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনর আয়াত দিয়া ফজরর নামাজ পড়াইতরা। যেমনে নবীজির তিলাওয়াত শুনছে জিন্নাতর দলে, লগে লগে কাফির জিন্নাতর দলে এক লগে ঈমান আনি লাইছে।
কার তিলাওয়াত? আমরার দেশো গলা সুন্দর, তার তিলাওয়াত শুনতে মজা লাগে না? বা যার কণ্ঠ সুন্দর আল্লায় দিছে না, এ শুদ্ধ করি পড়িলেও উস্তাদর ভালা লাগে না ভালা লাগে?
এর লাগি আমি কইছি বাবা, আমরার ওয়াজর মাহফিলো শত শত আয়াতে করিমা পড়া হয়, আমরা কতজনে দাম দেই? জিন্নাতর দলে রাসূলুল্লাহর আয়াত শুনিয়া, তিলাওয়াত শুনিয়া ঈমান আনি লাইছে।
এটা এখন হাছা না মিছা, আল্লায় সার্টিফিকেট দিতরা।
যে সূরাটা নিয়ে আমি আলোচনা আরম্ভ করছি, এই সূরার প্রথম অংশে আল্লায় জানাইন, قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا।
ও যে রাসূলুল্লাহর ঘরে বইয়া তারা আয়াত শুনলা, রাসূলুল্লাহর তিলাওয়াত, আল্লায় কইতরা,
ও নবী, আপনি জানাইয়া দাও
মানব জাতিকে, আন্নাহু ইসতামা, নিশ্চয় শুনছে, নাফারুম মিনাল জিন্নি, জিন্নাতর দল থাকি এক দলে, ফাকালু, আর তারা কইছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনছি।
জিন্নাতরা ইমানদার আসলো না কাফির আসলো? মহফিলো মানুষ মনে করছেন জিন্নি বাটা হইতো। যে এই জিন্নাত ইগুন আগে ইমানদার আসলা নি? না, নবীজির তিলাওয়াতর বদৌলতে তারা কিতা করছে? ইমান আনলিছে।
ও আল্লাহ কইছেন, নবী আপনি জানাইয়া দেও, মানুষ জাতিরে আপনি জানাইয়া দেন, আপনি কউক্কা আপনার প্রতি ওহী আইছে, নিশ্চয় শুনছে জিন্নাতর দল থাকি এক দলে, আর তারা সার্টিফিকেট দিছে, কইছে আমরা একটা আচানক কোরআন শুনছি। ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি।
তারা কর, যে সাজাত কোরআন শুনছি না,
এমন কোরআন আমরা শুনছি যে কোরআনে মানুষরে হেদায়েতর রাস্তা দেখাইয়া দে।
আলহামদুলিল্লাহ, কউক্কা আলহামদুলিল্লাহ। কিতা অইছে? এই, তুমি ও টাইমে যদি একবার ফাঁকানিত যাইতায়, আর তারা ঘর আন্দায়, আমার ইটা যদি কারেন্ট দেয়, ঘরর মানুষ কইন, "ইয়া আল্লাহ, যে চাচা তকদির আল্লাহ, রাইতে কারেন্ট আইছে।" কইন নি না? আর ও চাচা বারইতে যদি আবার যায় কি?
সাল্লাল্লাহু।
এক মিনিট, এক মিনিট, মেঘ আইছে তো।
হাসবি রাব্বি। নূর মুহাম্মদ। হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। হাসবি রাব্বি।